আসসালামু আলাইকুম, আমি ইমদাদুল হক মিলন।
আমি মোহাম্মদ মিলন মিয়া।
ক
তো আমাদের Two Friends Comedy challenge আজকে থেকে শুরু হবে, তো আপনারা সকলেই সাপোর্ট করবেন যেন আপনাদের মাঝে আমরা দুই ফ্রেন্ডস অথবা আমাদের সাথে আরো অনেকে জয়েন হতে পারে, ঠিক আছে? তো আমরা জানি আপনাদেরকে বিনোদনমূলক কিছু কাজ দিতে পারি, সেরকম মানে সাপোর্ট করবেন। এটা আপনাদের কাছে আমরা সাপোর্ট আশা করব। তো এখন আমরা এখন উপস্থিত আছি কোথায়, জায়গাটা দেখাও।
আমরা এখন আসছি আমরা এখন আসছি কোথায়?
আমরা এটাকে গর্তান মাঠ বলে মূলত। এটা আপনাদের লোকেশনটা হচ্ছে জিরাভর বড় রাঙ্গামাটিয়া, এটা এদিকে আসলেই পাবেন।
এটা জিরাবো
এখানে অনেকে এমনি ঘুরতে মানে ঘুরতে আসে, জঙ্গল অবশ্যই, তাও অনেকে ঘুরতে আসে, ভালো লাগে।
জঙ্গল। তো আমরা প্রথম থেকে শুরু করতে আসছি, সেই নতুন থেকে।
কিন্তু।
আগের যত কিছু করছি, আজকে নতুন একটা চ্যানেল খুলবো বা ইউটিউব খুলবো, এন্ড সেই সেম নামে আমরা একটা ফেসবুকে পেজ খুলবো। তো সবাই আমাদের সাপোর্ট করবেন, আশা করি ভালো কিছু উপহার দেবো, পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।